আমার বিয়ের 2 মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমি আমার বরকে দেখতে পারিনি। কেননা রাতে যখন ঘরে ঢুকতো তখন লাইটটা অফ করে ঢুকতো, আর সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই আমার বর বাইরে চলে যেত। প্রথমে ভেবেছিলাম হয়তো লজ্জার কারণে এমন করছে, সব নতুন বউয়ের সঙ্গেই তো এমন হয়। ভেবেছিলাম কয়েকদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে, কিন্তু দিন গড়িয়ে সপ্তাহ পার হলো, মাস পেরিয়ে গেল, তবুও একবারও আমি আমার স্বামীর মুখ দেখলাম না। ধীরে ধীরে আমার বুকের ভেতর একটা শূন্যতা জমতে শুরু করলো। রাতে বিছানায় তার উপস্থিতি অনুভব করতাম, কিন্তু যেন সে হাজার মাইল দূরে। আমি নিঃশ্বাস ফেলে আর চোখে তাকাতাম, কিন্তু অন্ধকার ঘরে কিছুই বোঝা যেত না। কখনো মনে হতো আমি কি শুধু এক অচেনা মানুষের ছোঁয়ার সাথে সংসার করছি। প্রতিদিন সকালে যখন ঘুম ভাঙে দেখি সে নেই, শুধু তার বালিশে গায়ের গন্ধটা থেকে যায়। আমি চুপচাপ জানলার কাছে দাঁড়িয়েই অন্য বাড়ির উঠোন দেখি, যেখানে স্বামী স্ত্রী একসাথে চা খায়, হাসে, গল্প করে। আমার বুকের ভেতর হাহাকার করে ওঠে। একদিন সাহস করে শাশুড়ির কাছে গেলাম। গলাটা কেঁপে উঠেছিল, তবুও বললাম, মা, ও কেন আমার সাথে কথা বলে না? কেন এভাবে লুকিয়ে থাকে? শাশুড়ি একটু থেমে দীর্ঘশ্বাস ফেললেন। তার চোখে এক অদ্ভুত ক্লান্তি। ধীরে ধীরে বললেন, সব প্রশ্নের উত্তর সবসময় দেওয়া যায় না মা, সময় এলে সব জানতে পারবে। এই উত্তরটা আমার কষ্ট আরো বাড়িয়ে দিল। রাতের পর রাত আমি কান্না করলাম, বালিশ ভিজে যেত, অথচ কাউকে বলার মতো কেউ ছিল না। মাঝে মাঝে মনে হতো আমি কি সত্যিই এত অযোগ্য? কেন সে আমাকে বিশ্বাস করে না? কেন সে আমাকে তার জীবনে ঢুকতে দেয় না? আমি তো তার স্ত্রী, অথচ আমি তার কাছে সবচেয়ে অচেনা। এক রাতে ঠিক করলাম, লাইট বন্ধ থাকলেও আমি হাত বাড়িয়ে তার মুখ স্পর্শ করব। ধীরে ধীরে হাত বাড়ালাম, কিন্তু সে হঠাৎ সরে গেল। তার শরীর কেঁপে উঠল, যেন সে ভয় পাচ্ছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। ফিসফিস করে বললাম, তুমি আমাকে ছুঁতে দিচ্ছ না কেন? আমি কি তোমার স্ত্রী নই? সে চুপ করে রইল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। আমি তখন বুঝলাম সে শুধু লুকাচ্ছে না, ভয় পাচ্ছে। পরদিন সকালে আবার শাশুড়িকে বললাম, চোখে পানি নিয়ে, মা, আমি আর পাচ্ছি না। আমি শুধু একটিবার তার মুখ দেখতে চাই, না হলে ভেঙে পড়ব। শাশুড়ি তখন চোখ মুছে বললেন, যদি সত্য জানো হয়তো তাকে মেনে নিতে পারবে না মা। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম, কি এমন সত্য আছে যে স্ত্রী তার স্বামীকে মেনে নিতে পারবে না? বুকের ভেতর প্রশ্নের ঝড় বইতে লাগলো। অবশেষে একদিন রাতে আমি অপেক্ষা করলাম, দরজার আড়ালে লুকিয়ে দেখছিলাম সে ঘরে ঢুকলো, মুখে কাপড় দিয়ে। লাইট বন্ধ করতেই চাইলো, কিন্তু আমি হঠাৎই সুইচ টিপে দিলাম। আলো পড়তেই আমি জমে গেলাম। আমার স্বামীর মুখে পোড়া দাগ, আগুনে পোড়া বিকৃত চেহারা, চোখে গভীর যন্ত্রণা। সে কাপড় দিয়ে মুখ ঢাকতে লাগলো, কাঁপা কণ্ঠে বলল, না, আলো নিভিয়ে দাও, তুমি আমাকে এভাবে দেখো না, তুমি আমাকে কখনো গ্রহণ করতে পারবে না। তার চোখে অশ্রু ঝলমল করছিল।
আমি স্তব্ধ, তবুও কাছে গিয়ে কাপড়টা নামালাম। কণ্ঠ কাঁপছিল আমারও, তবুও বললাম, তুমি যদি এই দাগ নিয়ে বাঁচতে পারো, আমি কেন তোমাকে ভালোবাসতে পারবো না? তুমি আমার স্বামী, আমার পৃথিবী। তোমার মুখ নয়, তোমার হৃদয়ই আমার কাছে সবচেয়ে মূল্যবান। সে হঠাৎ ভেঙে পড়ল, বুকের ভেতর অঝরে কান্না। সেই প্রথম আমি আমার স্বামীর অশ্রু দেখলাম। আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। তখন মনে হলো এতদিনে আমি সত্যিকারের আমার স্বামীকে পেলাম। এরপর দিনগুলো বদলাতে লাগলো। ধীরে ধীরে আমরা দুজন একে অপরের সাথে কথা বলতে শুরু করলাম। রাতের অন্ধকার ভয় নয়, আশ্রয় হয়ে উঠল। ভোরবেলা সে আর চুপি চুপি বেরিয়ে যেত না, বরং আমার জন্য এক কাপ চা রেখে যেত। আমরা দুজনে জানলার পাশে বসে সূর্যোদয় দেখতাম। সমাজের মানুষ কটু কথা বলেছে, কেউ বলেছে এমন স্বামী নিয়ে সংসার করা যায়, কেউ বলেছে এই মেয়েটা নিশ্চয়ই কষ্টে আছে। কিন্তু আমি কারো কথায় কান দিইনি। আমি জানতাম আমার ভালোবাসা মুখের রূপে নয়, আত্মার রূপে। আজ আমি গর্ব করে বলতে পারি, আমার স্বামী আমার শক্তি। তার পোড়া মুখ আমার কাছে কোনো অভিশাপ নয়, বরং ভালোবাসার সবচেয়ে বড় প্রতীক। কারণ আসল ভালোবাসা মানে কারো রূপকে গ্রহণ করা নয়, তার সমস্ত দাগ, সমস্ত কষ্টকেও নিজের মনে জায়গা দেওয়া। আর আমি তাই করেছি। আমি আমার ভালোবাসাকে পেয়েছি, আর সেই ভালোবাসাই আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।